আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা হবেন তাদের জন্য বরাদ্দকৃত গাড়ি।
এই সামনে ভাই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ একটু দাঁড়ান যান।
যতটুকু জানা যাচ্ছে বাইশটি গাড়ি রেডি রাখা হচ্ছে। যারা উপদেষ্টা হবেন তারা আসলে মূলত মন্ত্রী পদমর্যাদার, তাদেরকেই এই গাড়িগুলো দেওয়া হবে। এর মধ্যে চালকদের রেডি করা হয়েছে। গাড়িগুলো আসলে নতুন নয়, পরিবহন পুল থেকে এগুলো আনা হয়েছে, সরকারি গাড়ি। এর মধ্যে চালকরাও এসেছে। আর গাড়িগুলো আসলে তারা রাখছেন এখানে। এখানে নেয়ার পর যারা উপদেষ্টা হবেন তাদের বাড়িতে বা তাদের যে বাসস্থান সেখানে পৌঁছে দেওয়া হবে। এরপরে তাদেরকে নিয়ে এগুলো বঙ্গভবনে যাবেন। এটা হচ্ছে bmw গাড়ি, এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের গাড়ি, প্রধান উপদেষ্টা যিনি হবেন তার জন্য বরাদ্দকৃত গাড়ি এটা। ভাই কয়টা গাড়ি এনেছেন? এটা আসলে কার গাড়ি বলেন দেখি।
এটা পরিবহন ফুলের গাড়ি,
হ্যাঁ, আচ্ছা, মানে কি কে পাবেন এটা?
এটা প্রধান উপদেষ্টা।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব পাবেন, তাই তো?
হ্যাঁ জি জি,
আর অন্য অন্য গাড়িগুলো কারা পাবেন
অন্য গাড়ি অন্যান্য উপদেষ্টারা পাবে।
এখন?
এখন এটা ইয়ে হয় নাই, সিলেক্ট হয় নাই।
আচ্ছা, এখন আপনারা কি করবেন, কি নির্দেশনা দেওয়া হয়েছে?
এখন আমরা এখানে আসছি, এখান থেকে আমাদেরকে বঙ্গভবনে পাঠাবে বা ওদেরকে আন্তর্জাতিক পাঠাতে হবে ওনাদেরকে, উপদেষ্টা মহোদয়কে। আমাদের সাথে ইয়ে যাবে, এই যে আমাদের একজন প্রোটোকল যাবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা
যেমন যদি ওনাদেরকে যদি আমরা ইয়ার থেকে নিয়ে আসি, এই যে ওনাদের বাসার থেকে, তাহলে বঙ্গভবন চলে যাবো এখানে। আর এখান থেকে নির্দেশ দিবে কোথায় যাবে না যাবে, ক্যাবিনেট থেকে আমাদের নির্দেশ।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি নতুন গাড়ি কিনা এগুলো?
না, এগুলো নতুন গাড়ি না, আগে যে
মোট গাড়ি কয়টা?
এটা কি আগের মন্ত্রী মহোদয়ের গাড়ি, ওনারা বা ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ ওদের ছেড়ে দিবে, ওনাদের নাই, ছেড়ে দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম আসলে আপনারা এখনো অন্য কারো অন্য কারো পাননি, তাই তো? প্রধান উপদেষ্টা ছাড়া অন্য কারো নাম?
না না, এটা ওনার জন্য সিলেক্ট করা হয়েছে। আর বাকিটা ওই অন্যান্য উপদেষ্টা মহোদয়রা ওনারা এখান থেকে ক্যাবিনেট থেকে সিলেক্ট করবে কে কোন গাড়ি নিয়ে যাবে, কে কোন গাড়িতে উঠবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। উনি যেটা বলছিলেন যে প্রধান উপদেষ্টার জন্য bmw, আর বাকি গাড়িগুলো কি কি কোন ব্র্যান্ডের এগুলোর?
তেরোটা,
বাকিগুলো কোন ব্র্যান্ডের ভাই?
সব একই গাড়ি।
বা bmw সব
না না, bmw একটি hybrid, hybrid
Hybrid, hybrid
high hybrid.
Camry, hybrid Camry.
আচ্ছা,
hybrid কেন্দ্র।
শুনছিলেন যে আগে যারা মন্ত্রী ছিলেন তারা এই গাড়িগুলো আসলে জমা দিয়েছেন, এরপরে এখন উপদেষ্টাদের জন্য এই গাড়িগুলো বরাদ্দ রাখা হবে। এর মধ্যে।